আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করবা, তোমাদের ঐচ্ছিক সাবজেক্ট যাদের দিরাসাতুত তাফসির রয়েছে, তো দিরাসাতুত তাফসিরের সাজেশন এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ ফাজিল প্রথম বর্ষ স্পেশাল সাজেশন পরীক্ষা দুই হাজার চব্বিশ, বিষয় হলো দিরাসাতুত তাফসির প্রথম পত্র। তারপরে দেখো বিষয়কোডটা রয়েছে এখানে। তার পরবর্তী দেখো মানবন্টনটা এখানে দেওয়া রয়েছে। ক নম্বর বড় প্রশ্ন, দশটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্ন থেকে ছয়টি প্রশ্নের উত্তর দিতে হবে, পনেরো করে মার্ক, ছয় পনেরো নব্বই নম্বর। এখানে তাফসিরের অনুবাদ থেকে থাকবে সাত, আর সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে এখানে দেখো দুইটি, দুইটি থেকে এখানে চার চার করে আট, মোট পনেরো নাম্বার। তারপর দেখো ছোটো প্রশ্ন, ছোটো প্রশ্ন হলো দুইটি থেকে একটির উত্তর দিতে হবে, দশ নাম্বার। তো এটা ছিল মানবন্টন। তারপর সাজেশনগুলো এখানে লক্ষ্য করতে পারছো। আরেকটি বিষয় হলো তোমাদের যদি স্পেশাল বুলেটিন সাজেশন প্রয়োজন হয়, আমরা প্রতি বছর কিন্তু স্পেশাল বুলেটিন সাজেশন তৈরি করে থাকি। স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি রয়েছে সকল বিষয়ের সাজেশন খুব সহজেই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করে সাজেশনটি নিতে পারবে আমাদের কাছ থেকে। তো এখানে দেখো আমরা ফ্রি সাজেশন যেটি দিয়ে দিচ্ছি, এখানে সাজেশন দেখতে পাচ্ছ। বড় প্রশ্ন, বড় প্রশ্ন সূরা ফাতিহা থেকে এক থেকে দুই নম্বর আয়াত, তিন থেকে পাঁচ, তারপরে দেখো পাঁচ থেকে সাত নম্বর আয়াত, এটা এক্সট্রা, এছাড়া এই দুইটা খুবই কমন। তারপর দেখো সূরা আল বাকারা, সূরা আল বাকারা থেকে এক থেকে পাঁচ, তারপর ছয় থেকে সাত, তেইশ থেকে পঁচিশ, চৌত্রিশ থেকে ছয়ত্রিশ, একশো চার থেকে একশত ছয়, একশত সাতাশ থেকে একশো উনত্রিশ, একশো তিয়াত্তর থেকে পঁচাত্তর, একশত তিরাশি থেকে চৌরাশি। এরপরে হলো সূরা বাকারা শেষ দুই আয়াত। তো এখানে গুরুত্বপূর্ণগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে। তারপরে দেখো সূরা আল ইমরান এক থেকে চার, তারপরে সাত নাম্বার, চোদ্দো নাম্বার, তারপরে ছিয়ানব্বই থেকে আটানব্বই, একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ। তারপরে দেখো সূরা নিসা থেকে এক থেকে তিন, উনত্রিশ থেকে বত্রিশ, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, তারপর তেতাল্লিশ এবং একশত ছিয়াত্তর ছিয়াত্তর নাম্বার। তারপরে দেখো সূরা আল মায়েদা থেকে, সূরা আল মায়েদা থেকে এক থেকে দুই নম্বর আয়াত, তারপর তিন নম্বর ও ছয় নম্বর আয়াত। তারপর সূরা আনাম থেকে, সূরা আনাম থেকে এক থেকে পাঁচ, তারপরে এগারো থেকে চোদ্দো, তারপরে হলো চুয়াত্তর থেকে ছিয়াত্তর নম্বর। তারপর সূরা আরাফ থেকে দেখতে পাচ্ছ এক থেকে ছয়, এগারো থেকে পনেরো, তারপরে হলো পাঁচ, তারপরে এগারো থেকে পনেরো, তারপরে উনষাট থেকে চৌষট্টি, তারপরে একশত সাতাশি থেকে অষ্টআশি নম্বর আয়াত। তো তার পরবর্তীতে দেখো সূরা আনফাল, সূরা আনফালের এক থেকে চার নম্বর আয়াত, এগারো থেকে বারো নম্বর আয়াত। এখানে আয়াতগুলো দেওয়া হলো, তোমরা আয়াতগুলো অবশ্যই তাফসির সহকারে কিন্তু পড়তে হবে, তাফসির সহকারে আশা করি পড়ে নেবে। তো ছোট প্রশ্নগুলা সেজন্য একটু বেশি করে এখানে আমরা মোট দশটি প্রশ্ন দিয়েছি, আশা করি এর ভিতর থেকে কমন থাকবে। দেখতে পাচ্ছ ছোট প্রশ্ন, তাফসিরে জালালাইনের বৈশিষ্ট্য, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহের জীবনী, অতঃপর তার তাফসির শাস্ত্রের অবদান মূল্যায়ন করো। তারপরে দেখো সূরা আল ফাতিহার সারাংশ এবং নামকরণের উল্লেখপূর্বক কোরআন ও সুন্নাহর আলোকে। তারপরে দেখো এ সূরার ফজিলত আলোচনা করো। এমনভাবে দেখতে পাচ্ছ সূরা আল বাকারা নামকরণ কারণ বিষয়বস্তু উল্লেখ করো, সূরা আল ইমরান নামকরণ কারণ বিষয়বস্তু উল্লেখ করো, সূরা ইমরান, সূরা নিসা, তারপর সূরা মায়েদা, সূরা আনওয়াল আনাম, তারপরে সূরা আনফাল।
এভাবে কিন্তু বিষয়বস্তু নামকরণ উল্লেখ করো। তারপরে দেখো সূরা আরাফ। তো এখানে সবগুলা সূরা, যেই সূরাগুলো তোমাদের দেওয়া হয়েছে সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে, সবগুলা সূরার নামকরণের কারণ, তারপর বিষয়বস্তু সব কিছু কিন্তু এখান থেকে তোমরা পড়ে নিবে। তো আশা করি এখান থেকে কমন থেকে যাবে ইনশাল্লাহ। যেহেতু তোমাদের একটা নতুন সাবজেক্ট, সেজন্য তোমাদের প্রস্তুতিটা কিন্তু খুব ভালো করে নিতে হবে। আর স্পেশাল বুলেটিন সাজেশন আমরা কিন্তু দিচ্ছি, স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি রয়েছে সে নাম্বার যোগাযোগ করে অবশ্যই কিন্তু তোমরা সাজেশনটা গ্রহণ করে নিবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।